হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো কালকে সন্ধেবেলা বাবু মাসকাবাড়ি বাজারগুলো নিয়ে এসছে, তো সেগুলো তো সন্ধেবেলা দেখানো হয়নি। আর মাসকাবাড়ি বাজার কি দেখাবো, কিন্তু আমি তো যেহেতু ব্লগার, মানে প্রতিদিনের আমার রুটিন সব কিছুই দেখানো, তো এটা কেন বাদ যায়। তো নিয়ে বসে গেছি। এই যে এগুলো নিয়ে এসছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, তারপরে ম্যাগি। ম্যাগিটা আমি আনতে বলেছিলাম এই কারণে, হঠাৎ করে এই সিচুয়েশানে তো কি করে দিব বাচ্চা ছেলেকে, তো এটা আনলে তাড়াতাড়ি করে দু মিনিটের মধ্যে হয়ে যাবে যে রেসিপিটা, সেটা হচ্ছে ম্যাগি। তো তারপরে আমি এগুলো দেখাচ্ছি। আর এই ফরচুন তেল নিয়ে এসছে, বেসন নিয়ে এসছে, জানি না বেসনটা এই এতে আদৌ কিছু হবে না হবে, কারণ আজকে তো হয়ে গেল হোম, কালকে চড়ক, পরশু পয়লা বৈশাখ, আর কোনো প্রোগ্রাম নেই। আমাদের যেহেতু ভোটের আগে আগে এই প্রোগ্রামটা পড়েছে এইবার, তো সেই জন্য এই অনেক কিছু প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্য মনটাও সবার ভীষণ ভীষণ খারাপ। কিন্তু কিছু করার নেই, বলে দিয়েছি যদি কোনো রকম গ্যাদারিং হয় বা মারপিট হয় তাহলে একদম টোটাল শুধুমাত্র ওই ধূপ জলেই পুজো হবে, আর কিচ্ছু হবে না। তো সেই রকম ওই রামায়ণ বা মাইক কিচ্ছু বাজবে না, তো ওই জন্যই সবাই মেনে নিয়েছে আর মানতে বাধ্য, কারণ আইনের উপরে তো কেউ যেতে পারে না, ওই জন্যই সবাই মেনে নিতে বাধ্য হয়েছে। তারপরে এখানে আমি দেখালাম কাজু কিশমিশ যা যা বাবু নিয়ে এসেছে সবটাই আমি দেখিয়ে দিলাম। এটা ময়দা নিয়ে এসছে, আর ওই আটা নিয়ে এসছে, এইগুলো আশীর্বাদ আটা, সবাই তো জানো আর কি বলবো। তো এইগুলো হওয়ার পরে আজকে না দুপুরবেলা ভাবছি একটু খয়রাশোল যাবো, কারণ বাচ্চা দুটোর তো মোটামুটি একটা করে যদি ড্রেস না এনে দিই আর এবছর না আমাদের হাতটা খুব টান টান চলছে। তারপরে কিছুটা পয়সা মানে হয়তো হাজার দু হাজার বা এক হাজার টাকা হাতে তো রাখতেই হবে, কারণ মেলা বলে কথা, বাচ্চা এটা নেবো, এটা খাবো, এটা করবো। তো দেখো এখন দুটো বাজে, কে বলবে এরকম ওয়েদার, ওয়েদারটা না যা তা। এবার দেখো ঘড়িতে এখন পুরো দুটোই বাজে। এই যে আমরা এবার খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আজকে কিন্তু আমিও শাড়ি পরেছি। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে গত কদিন আমি শাড়ি পরবো, তো আজকে এই অরেঞ্জ কালারের শাড়িটা পরেছি, দু রকম কুচি প্রিন্টের, মানে কুচিটা আলাদা কালার, গাটা আলাদা কালার। তো এই শাড়িটা আমি পরে নিয়েছি একটা সবুজ ব্লাউজ দিয়ে। তারপরে আমি এখন বেরোবো, এই যে খয়রাশোল যাবো বললাম, তো এই শাড়ি পরে যাবো না, এইটুকুই তো। তো তারপরে আমি রেডি হয়ে গেলাম, একটা চুড়িদার পরে নিলাম। তার এই যে আমার চুড়িদারের কালারটা অ্যাশ কালার, চুড়িদারটা না আমার ভীষণ একটা পছন্দের জামা এটা একটা। এই দেখো ক্যামেরাটা না আমি ভুলবশত এদিক ওদিক ঘুরিয়ে ফেলেছিলাম। এটা আমার একটা ভীষণ ভীষণ পছন্দের একটা জামা, এটা আমি বাজার কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো বাবুর সঙ্গে ফাইনালি আমি খয়রাশোল যাচ্ছি। এই যে বাইক তোমাদের না এই যেতে যেতে বলো তো কাকে দেখলে, আমাকে কিন্তু কমেন্টে জানিও তোমরা এই যেতে যেতে কাকে দেখতে পেলে। <laughs> তবে যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু অনায়াসে চিনে যাবে যে এটা কে। আমি আর ঠান্ডা ঠান্ডা এই যে এই যে বাঁ দিকের যে সাইকেলটা চালাচ্ছে এ কে, এটা তোমাদেরকে কমেন্টে জানাতে হবে। তো এ হচ্ছে আর কেউ নয়, আমার সুপুত্র। তো ওকে বলেছিলাম, ওর টিউশন আছে, ওকে বলেছিলাম তুই আগে থেকে চলে যা, তারপরে আমরা যাচ্ছি। তারপরে আমরা রেডি ফেডি হয়ে বন্দনা কালেকশান যেটা খয়রাশোলে, ওখানেই গেলাম। তো ওইখানে বেশ মানে বাচ্চাদের বেশ পছন্দের মতো পেয়ে যাই, তো সেখানে গেলাম। এবছর আর দুবরাজপুর যাওয়া হয়নি, মানে কেনা পারপাস যাওয়া হয়নি, আর আসানসোল তো হয়নি। এখন কিছুই নেব না, আর এমনও নিলেও ভালো শাড়ি তো পরা যায় না, কারণ বাড়ির সামনে প্রোগ্রাম হলে কি হয় যে এই সুতির ছাপা শাড়িতেই পেরিয়ে যায়। এই যে গেঞ্জিগুলো পছন্দ হয়েছে, এক এটা পুচকুটার জন্য পছন্দ হয়েছে, আর একটা নেভি ব্লু কালারের আমার ছেলের জন্য পছন্দ হয়েছে।
আর কি নিবি?
তারপরে এইগুলো নেওয়া হয়ে গেল, মানে যা যা পছন্দ। আমার একটা শাড়ি সুতির ছাপার মধ্যেই পছন্দ হয়েছিল, কিন্তু দামে ঠিকঠাক আমার মনে হলো না, ওই জন্য আমি নেওয়া হয়নি। তারপরে এদিক ওদিক দোকানটাকে দেখিয়ে দিলাম, তারপরে দোকানটা থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে বাড়ি চলে এসেছি, আইব্রোটা করে বাড়ি চলে এসেছি। তারপরে সন্ধ্যাবেলা দেখলাম এখানে আমাদের যে ঠাকুরটা সেটাকে নিয়ে আসা হলো। তারপরে যে ভক্তরা, যারা ভক্ত, তাদেরকে গোটা গ্রামে একবার করে ওই ঢাকের পেছনে ঘুরে ঘুরতে হয়, নিয়ম আছে হয়তো বরাবরই। তো সেই রকম ওরা পেছন পেছন ঘুরছে। এই যে দেখো কত ভক্ত, এরা কিন্তু সবাই উপোস করে আছে, আর এরাই সব খেলা টেলা করে। তো এটাই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যে ওই সাইকেল চালানো ছেলেটা কে ছিল সেটাও আমাকে কমেন্টে জানিও। চলো টাটা।